বরিশালে যানবাহন নিয়ন্ত্রণে মাঠে নেমেছে ট্রাফিক পুলিশ। দীর্ঘ কর্মবিরতি শেষে মাঠে নেমে শিক্ষার্থীদের সাথে
বিয়স আজকে কিছু কিছু জায়গায় ট্রাফিক পুলিশ তাদের ডিউটি পালন করার জন্য রাস্তায় নেমে গিয়েছে। তাদের সাথে আছে ছাত্র এমনকি ছাত্রী। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি যে ট্রাফিক এমনকি ছাত্র ছাত্রীরা ট্রাফিকের সাথে কিভাবে রাস্তায় কাজ করছে, যানজট সারাচ্ছে, ট্রাফিককে ফুল দিয়ে অভিনন্দন জানাচ্ছে ছাত্ররা। চলুন আমরা সেই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে আসি।
দীর্ঘ কর্মবিরতির পর অবশেষে সকাল থেকে দেশের বিভিন্ন স্থানে কাজে ফিরেছেন ট্রাফিক পুলিশ। অনেক জায়গায় তাদেরকে ফুল দিয়ে বরণ করে নেয় শিক্ষার্থীরা। সহকর্মীদের তথ্য ছবিতে প্রতিবেদন।
বরিশালে যানবাহন নিয়ন্ত্রণে মাঠে নেমেছে ট্রাফিক পুলিশ। দীর্ঘ কর্মবিরতি শেষে মাঠে নেমে শিক্ষার্থীদের সাথে মিলে কাজ করছেন তারা। শিক্ষার্থীরা জানায়, ট্রাফিক পুলিশ মাঠে নামায় তাদের জন্য সুবিধা হয়েছে।
ট্রাফিক পুলিশ আজকে সবেমাত্র মাঠে নামছে এবং তাদের সাথে কাজ করে ভালো লাগতেছে।
শিক্ষার্থীরা সর্বাত্মকভাবে আমাদের সহযোগিতা করতেছে এবং ওদের ওরা ওদের কাছ থেকে আমরা খুব ভালো ফিডব্যাক পাচ্ছি এবং ওদের সাথে মিলেমিশে আমরা কাজ করতেছি।
সোমবার সকাল থেকে ঝিনাইদহ শহরের পায়রা চত্বর, পোস্ট অফিস মোড়, আরাপপুর সহ গুরুত্বপূর্ণ স্থানে কাজ শুরু করেন ট্রাফিক পুলিশের সদস্যরা। এ সময় তাদের ফুল দিয়ে বরণ করে নেন শিক্ষার্থীরা। ঝালকাঠি শহরের বিভিন্ন পয়েন্টে ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ শুরু করেছে জেলা ট্রাফিক বিভাগের সদস্যরা। এর পাশাপাশি মাঠ পর্যায়েও পেট্রোলিং কার্যক্রম শুরু করেছে থানা পুলিশ।
ছাত্রদের আন্দোলনের ফলে আমরা আমাদেরও ভিতরেও আপনার এই সংস্কার হয়েছে। আমরা এই ছাত্রদের পাশে থেকে দেশ সংস্কারের পক্ষে কাজ করে দেশকে এগিয়ে নিতে চাই।
রাঙামাটি শহরে যানমালের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা ফেরাতে পুরোদমে মাঠে নেমেছে পুলিশ। এরই মধ্যে রাঙামাটির বারোটি থানায় কাজে ফিরেছেন পুলিশ সদস্যরা। টাঙ্গাইল শহরের যানজট নিরসনে সকাল থেকে কাজ শুরু করে ট্রাফিক পুলিশ। তবে এখনও সড়কে রয়েছে শিক্ষার্থী, আনসার, রেড ক্রিসেন্ট ও ফায়ার সার্ভিসের কর্মীরা। শারমিন স্বপ্না, একাত্তর।